আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, এই ভিডিওতে শবে কদরের নামাজ আপনারা কিভাবে পড়বেন এবং কিভাবে নিয়ত করবেন, কোন কোন সূরা দিয়ে শবে কদরের নামাজ আদায় করবেন, সম্পূর্ণ নিয়মকানুন বিস্তারিত আমি আপনাদেরকে বলে দেব। এই জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্মানিত মা ও বোনেরা, শবে কদরের নামাজ অতি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। শবে কদরের রাত্রি হাজার মাস থেকেও উত্তম একটি রাত্রি। এই এক রাত্রিতে মুমিন মুসলমানরা ইবাদত করে হাজার মাস ইবাদত করার সওয়াব পেয়ে যায়। সম্মানিত মা ও বোনেরা, এই কথাটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন সূরাতুল কদরের দুই নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ শবে কদরের এই এক রাত্রির ইবাদত হাজার মাস ইবাদত করার চেয়ে উত্তম। সম্মানিত মা ও বোনেরা, এই রাত্রিতে আপনারা কিভাবে নামাজ পড়বেন? এই রাত্রির নামাজ দুই রাকাত দুই রাকাত করে আদায় করতে হবে। নিয়ত কিভাবে করবেন? নিয়ত করবেন, নিয়ত বাংলাতে নিয়ত করা উত্তম। আমি আবারও বলছি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এই জন্য আমাদের জন্য বাংলায় নিয়ত করা উত্তম। যে যেই ভাষায় কথা বলে তার জন্য ওই ভাষায় নিয়ত করাই হলো সর্ব উত্তম। সম্মানিত মা ও বোনেরা, বাংলায় নিয়ত এভাবে করবেন: আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য কেবলামুখী হয়ে আদায় করিতেছি। আমি আবারও বলছি, আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য কেবলামুখী হয়ে আদায় করিতেছি। সম্মানিত মা ও বোনেরা, এভাবে নিয়ত করার পরে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন। কোন সূরা দিয়ে আদায় করবেন এই প্রশ্ন অনেকের মনে থাকে। প্রিয় মা ও বোনেরা, শবে কদরের জন্য নির্ধারিত কোনো সূরা নেই। আপনি যেই কোনো সূরা দিয়ে শবে কদরের নামাজ আদায় করতে পারবেন। আপনার কাছে যেই সূরাগুলো সহজ মনে হয়, আপনি সহজভাবে বিশুদ্ধ উচ্চারণ করে যেই সূরা আপনি পড়তে পারেন, ওই সূরা দিয়েই আপনি শবে কদরের নামাজ আদায় করবেন। সম্মানিত মা ও বোনেরা, দুই রাকাত দুই রাকাত করে শবে কদরের নামাজ আদায় করবেন। চার রাকাত নামাজ আদায় করার পরে আপনি কিছুক্ষণ তাসবিহ পড়তে পারেন অথবা কোরআন তেলাওয়াত করতে পারেন অথবা কোরআন তেলাওয়াত করতে পারেন। এইরকমভাবে আবার চার রাকাত নামাজ পড়বেন, আবার কিছুক্ষণ তাসবিহ পড়বেন, আবার কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতে পারেন। যদি কোরআন তেলাওয়াত আপনি করতে পারেন তাহলে করবেন, যদি না পারেন তাহলে অবশ্যই কোরআন হাতে নেবেন, বুকে লাগাবেন, চুমু খাবেন, কোরআন খুলবেন, একটা একটা করে পৃষ্ঠা উল্টাবেন, দেখবেন, কোরআনকে মোহাব্বত করবেন। এর দ্বারাও আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হবেন।
সম্মানিত মা ও বোনেরা, এইভাবে শবে কদরের রাত্রিতে আমল করবেন আর আল্লাহ তাআলার নিকট অধিক পরিমাণে দোয়া করবেন, মুনাজাত করবেন, কান্নাকাটি করবেন। আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার দরবারে তওবা ইস্তেগফার করবেন, নিজের গুনাহের জন্য তওবা করবেন, গুনাহের জন্য অনুতপ্ত হয়ে মহান রবের নিকট তওবা করবেন পিছনের গুনাহের জন্য। আল্লাহ তাআলা যেন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকল মুসলিম উম্মাহকে ক্ষমা করে দেন, আমিন। সম্মানিত মা ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা।